সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা করব অনুশীলনী 4.1-এর 8 নম্বর প্রশ্ন, যেখানে দেওয়া আছে a minus 1 by a সমান এম হলে দেখাও যায় to the power 4 plus 1 by to the power 4 equal to m to the power 4 plus 4 m square plus 2। তাহলে আমাদের এখানে দেওয়া আছে a minus 1 by a সমান হচ্ছে এম। তাহলে আমরা বাম পক্ষ, এখানে দুইটা পক্ষ আছে, একটা হচ্ছে বাম পক্ষ আর একটা হচ্ছে ডান পক্ষ। তাহলে আমরা বাম পক্ষ ধরে ডান পক্ষটা বের করব। তাহলে সুতরাং বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড যেটাকে আমরা লিখি, অথবা আমরা বাম পক্ষ লিখতে পারি a to the power 4 plus 1 by a to the power 4। তাহলে এই ক্ষেত্রে আমরা যে সূত্রটার প্রয়োগ করব সেটা হচ্ছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, যেটা সমান আমরা জানি a plus b whole square minus 2ab, আর একটা হচ্ছে a minus b whole square plus 2ab। এখন কথা হচ্ছে দুইটা সূত্রের মধ্যে আমরা কখন কোনটা প্রয়োগ করব সেটা হচ্ছে নির্ভর করবে আমাদের মানের উপর। তাহলে আমাদের মান যদি এ মাইনাস বি এর দেওয়া থাকে, এ মাইনাস বি এর দেওয়া থাকে তখন আমরা এ মাইনাস বি এরটা প্রয়োগ করব, আর যদি এ প্লাস বি এর দেওয়া থাকে তখন আমরা এ প্লাস বি এরটা প্রয়োগ করব। তাহলে এর আগে আমরা এখানে যে কাজটা করব সেটা হচ্ছে এটাকে প্রথমে আমরা প্লাসের সূত্রে ফেলবো। এখন প্রশ্ন হচ্ছে কেন প্লাসে ফেলবো সেটা আমরা এখন দেখব। আমরা যদি এটাকে লিখি a square whole square plus 1 by a square whole square লিখতে পারি। এ স্কোয়ার হোল স্কোয়ার তার মানে হচ্ছে এ স্কোয়ার হোল স্কোয়ার মানে হচ্ছে a to the power 4, পাওয়ারে পাওয়ারে গুণ হয়। আবার কিন্তু a square into a square এটা যদি হয় এক্ষেত্রে কিন্তু পাওয়ারে পাওয়ারে যোগ হয়, 2 plus 2 equal to a to the power 4। আবার a square into a cube সমান হবে 2 plus 3 equal to a to the power 5। তখন কিন্তু গুণ হবে না, তখন কিন্তু 3 দুগুণে 6 হবে না, তখন কিন্তু যোগ হবে। কারণ হচ্ছে এই এ আর এই এ গুণ আকারে আছে এবং পাওয়ারের পাওয়ারে তখন যোগ হবে। কিন্তু একটা রাশির উপর যদি পাওয়ার থাকার পরও আরেকটা পাওয়ার থাকে তাহলে সেক্ষেত্রে দুইটা পাওয়ার গুণ হবে। তাহলে এক্ষেত্রে আমরা পাচ্ছি এখানে a square plus b square। আমাদের এটা মনে রাখতে হবে যে আমাদের এ হচ্ছে এ স্কোয়ার, এটা খেয়াল রাখতে হবে। আমাদের এটা হচ্ছে এই স্কোয়ারটা, আমাদের বি হচ্ছে 1 বাই এ স্কোয়ারটা। তো সেই হিসেবে আমরা এখানে পাবো a plus b whole square minus 2, a হচ্ছে আমাদের এ স্কোয়ার, বি হচ্ছে আমাদের 1 বাই এ স্কোয়ার। তো ইকুয়ালটা আমরা পাচ্ছি, দেখেন এখানে আবার যে কাজটা করতে হবে, তাহলে আমরা প্রথম বললাম যে আমরা কেন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ক্ষেত্রে এ প্লাস বি হোল স্কোয়ারটা ফেলবো, কারণটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারটা ফেললে আমরা আবার ওই রাশিটাকে আবার সূত্রে ফেলতে পারবো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের।
সেজন্য আমরা এটাকে প্লাসে ফেলিয়েছি। তাহলে সেক্ষেত্রে আমরা এটাকে যদি আবার লিখি a whole square plus one by a whole square লিখলাম, লেখার পরে এই হোল স্কোয়ারটা দিলাম, মাইনাস এই a square one by a square কাটা যায়, ভাগ যায়, ভাগ গেলে এখানে থাকে টু, তাহলে এটা আবার সূত্র পড়ে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। তাহলে এই ক্ষেত্রে আমরা কোনটা প্রয়োগ করব, সেটা ক্ষেত্রে প্রয়োগ করব হচ্ছে মাইনাসেরটা, কেন আমাদের দেওয়া আছে a minus one by a, তার মানে হচ্ছে এ মাইনাস বি এর মান দেওয়া আছে, সেজন্য আমরা এ মাইনাস বি এরটা ফেলবো। তাহলে আমরা পাচ্ছি a minus b whole square plus two a b, তারপর এই হোল স্কোয়ারটা দিলাম, মাইনাস টু দিলাম, এটা হচ্ছে এই অংশের, আর এই টুটা হচ্ছে এখান থেকে আসলো, এই হোল স্কোয়ারটা এখান থেকে আসলো, এটা আমাদের মাথায় রাখতে হবে। তাহলে আমরা এখানে মান বসাচ্ছি যে এ এ কাটা গেল, এখানে a minus one by a সমান এম দেওয়া আছে, তাহলে হচ্ছে এম স্কোয়ার বা m whole square plus two, এই হোল স্কোয়ারটা বাইরে আছে, মাইনাস টু দিলাম, যেহেতু আমরা বলবো a minus one by a সমান এম, তো সুতরাং আমরা এখানে পাচ্ছি m square plus two whole square minus two. আমরা এখানে আসছি, তাহলে এখান থেকে এখানে আসলাম আমরা, তাহলে আমরা পাচ্ছি m square plus two whole square, তার মানে হচ্ছে a plus b whole square সূত্র পড়ছে এখানে। এটা যদি এ হয়, এটা যদি বি হয়, তাহলে a plus b whole square, তাহলে সেক্ষেত্রে এ হবে আমাদের a square plus two a b plus b square, এখানে আছে মাইনাস টু, তাহলে আমরা এখানে পাচ্ছি m to the power four plus four m square plus four minus two, তাহলে আমরা এখানে পাচ্ছি m to the power four plus four m square plus four থেকে মাইনাস টু চলে গেলে আর তাকে প্লাস টু সমান আমাদের আসলো রাইট হ্যান্ড সাইড। তাহলে আমাদের ডান পক্ষটা চলে এসেছে, আমরা বাম পক্ষ ধরে করেছিলাম, বাম পক্ষ ধরে করেছিলাম, আমাদের ডান পক্ষটা চলে এসেছে m to the power four plus four m square plus two, এটা পেলাম। সুতরাং আমরা লিখতে পারছি left hand side equal to right hand side. এটা বলেছে আমাদের দেখাতে, দেখানো হলো শর্ট। আমরা ইংরেজিতে লিখতে পারি, যদি শর্ট লিখি শর্ট লিখবো, আর যদি দেখানো হলো তাহলে বাংলায় লিখবো দেখানো হলো, যে কোনো একটা।